হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমরা বিয়েতে যাব। তার আগে বলে দিই, একটা হলুদেও যাব। সো এইখানে হলুদ আর বিয়ের ভ্লগ দুটোই আছে। I hope আপনারা এনজয় করবেন। অ্যান্ড দেখতে দেখতে আমরা ভেনিউতে চলে আসছি। যেহেতু থিম ছিল পার্পল, আমরা ট্রাই করেছি পার্পল আর ল্যাভেন্ডার শেডটা পরার। অ্যান্ড গিয়েই দেখি যে আমাদের গ্রুপের সবাই খেতে বসে গিয়েছে, শুধু বাকি আমি, বড়াপু, দীপু, টিটু ভাইয়া অ্যান্ড সুজন ভাইয়া। খিদা অনেক লাগছিল, তাই স্মৃতি থেকে এক লোকমাও খেয়ে নিলাম ভাত। আর ততক্ষণে আমাদের জন্য সার্ভ করে দিল। তারপর আমরা ভাত টাত খেয়ে নিচে গেলাম অ্যান্ড ওইখানে গান এনজয় করছিলাম। ততক্ষণে এই বেবিটাকে দেখে, এটা হলো আমার কাজিনের বেবি, তাজোয়ার একদমই কন্ট্রোল করতে পারে না, ও বেবিদের প্রতি অনেক উইক অ্যান্ড ও আদর করছিল। তারপর আস্তে আস্তে প্রোগ্রাম শুরু হচ্ছিল অ্যান্ড এখানে সবার নাচানাচিও শুরু হচ্ছিল। এদিকে নাচের জন্য এত বেশি ফোর্স করা হচ্ছে দেখে আমরা চলে গেলাম স্টেজে নাচ থেকে বাঁচার জন্য। অ্যান্ড স্টেজে আমরা ব্রাইড আর গ্রুমের সাথে দেখা হলো। বিয়েটা হচ্ছে আমার তালতো ভাইয়ের বিয়ে, আমাদের মিনাপুর দেবরের বিয়ে। তখন চলছিল দুষ্টু কোকিল, আর দুষ্টু কোকিল লাভারগুলোর রিয়াকশন ক্যাপচার করছিলাম। তারপর একদিকে সবাই নাচানাচি শুরু করলো, অন্যদিকে মিনাপুর হাত থেকে আমরা ডালা নিলাম অ্যান্ড ওখান থেকে মিষ্টি খাওয়া শুরু করলাম। আমরা আছি আমাদেরই তালে। তারপর এমন একটা গানে নাচলো যে এটা দেখে আমরা আসলে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপর নাচ টাচ দেখার সময় বাচ্চাদেরও ঘুম চলে আসলো, তাই ডিসাইড করলাম বাসায় চলে যাওয়া যাক, যেহেতু রাতও হয়েছে অনেক। তাই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এদিকে দীপু স্মৃতির টাকা নিয়ে নিয়েছে দেখে ওদের মধ্যে আরেকটা ঝগড়া শুরু হলো।
ওদিকে দেখো।
আমি আপনাকে
হ্যাঁ, আমি ডাকাত ডাকাত চোর না, ডাকাত ডাকাত। আমি ওপেন নিজে ওপেন।
অ্যান্ড এটা হলো নেক্সট ডে ভ্লগ, বিয়ের দিন। বিয়ের দিন আমি একটা হোয়াইট শারারা পরেছিলাম উইথ রেড লিপস্টিক। তার আগে কোনো ক্লিপই নেওয়া হয়নি। সো আজকে হচ্ছে বিয়ে। সো বিয়ের জন্য বের হয়েছি আমরা রাত বারোটার দিকে। আমরা ছেলেদের ক্লাবের দিকে যাইনি, যদিও আমরা ছেলে পক্ষ, আমরা গিয়েছি মেয়েদের ক্লাবে, কারণ ছেলেরা ওখান থেকে আসবে। আর এই ক্লাবটা আমাদের বাসার পাশেই ছিল। আর বরপক্ষের ক্লাবে আমাদের পুরুষরাই গিয়েছে। আমরা সব মেয়েরা, আমার খালারা সবাই প্রি প্ল্যান করে এইখানে এসেছি বারোটার দিকে, যেহেতু বরযাত্রীও বারোটার দিকে মেয়েদের ক্লাবে আসবে বউ নিতে, তো ছেলেরাও চলে আসছে, কিন্তু বর এখনও আসেনি। তো ওটার জন্যই আমরা বেসিক্যালি বসে আছি, ওয়েট করছিলাম। আর এদিকে বউও বসে আছে বরের জন্য, আর এরা ব্যস্ত সেলফি নিতে।
টাইম অলমোস্ট সাড়ে বারোটা আর আমরা স্টিল বসে আছি, যেহেতু বর আসেনি তাই এখনও খাবারও সার্ভ করা হয়নি। অ্যান্ড ফাইনালি বর আসছে, বাট নিচে নাচানাচি করছে, আমরা সবাই উপর থেকে দেখছিলাম। এই বিয়েটা অনেকটা আগের মতো হয়েছে। আমি জানি না কারা এমন বিয়ে দেখেছে যে বরযাত্রী আসছে সাথে ডিজে পার্টি নিয়ে, অ্যান্ড খুবই নাচানাচি হচ্ছে। আমার দুলা ভাইদের মধ্যে অনেকেই এই জিনিসটা দেখে নেই, আবার অনেকে দেখেছে। সো আমিও দেখেছিলাম ছোটবেলায়। আর শালা আর ভাইদের মধ্যে জামাইয়ের অবস্থাটা একবার দেখেন।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
আর অন্যদিকে আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে আমরা সালাদ দিয়ে আচার খাচ্ছিলাম, কারণ কিছু করার ছিল না, খাবার সার্ভই হয়নি। আর অলমোস্ট একটা বাজে আমাদের খাবার আসলো, আর এত বেশি খুশি হয়েছি বিয়ের খাবার দেখে, আর কোনো দিনই হয়নি। ওর আমার খালারা কাজিনরা একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, অনেক তৃপ্তি করে খেয়েছি, আসলে খিদাটাই অনেক ছিল। অ্যান্ড আরেকটা আগের বিয়ের মতো হচ্ছে ফটোগ্রাফার, আগে ভিডিওগ্রাফার আমাদের মুখের সামনে থাকতো অ্যান্ড আমরা ঢং করে খেতাম। এটা এখনও ফেস করছি দুই হাজার চব্বিশেও। সো এটা একটু অকওয়ার্ড লেগে যায় যারা এবার ফেস থেকে এসে ভিডিও করে, যদিও অ্যাজ এ ব্লগার আমিও করি সবাইকে, বাট আমি লাইট দিই না আর কি। অন্যদিকে স্মৃতিরা সবাই জামাইয়ের সাথে বসেছে। আমার অনেক বেশি খিদা লাগছিল দেখে আমি আগে আগেই বসে গিয়েছি, জামাইয়ের জন্য ওয়েটই করিনি। তারপর আমরা খাওয়া দাওয়া করে ওদেরকে কোম্পানি দিলাম কিছুক্ষণ। আর একদিকে হচ্ছে ওরা সবাই খাওয়া দাওয়া শুরু করছিল, আর অন্যদিকে যেহেতু অনেক বেশি টাইম হয়ে গিয়েছে, সো আম্মু চলে যাওয়ার জন্য, কারণ বাচ্চা কাচ্চাগুলাও ঘুম পাচ্ছিল, that's why আমিও বললাম যে চলে যাই, একটু পর তো যেতেই হবে। সো আমি, দীপু, আম্মু, অদিতি আমরা সবাই বাসায় চলে আসলাম, সাথে তাজবি তাজওয়ারকে নিয়ে। So yeah, that is it for today guys. Allah Hafiz.